আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম সুন্দর একটি নাম ইয়া মুসাওয়িরু। ইয়া মুসাওয়িরু, এই নামের কী যে পাওয়ার, কী যে পাওয়ার! আল্লাহ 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 পাক কি পাওয়ার দিয়েছেন, আপনারা এগুলো শুনলে বুঝতে পারবেন। চেহারা সুন্দর হবে, অসুখী পরিবার সুখী হবে, তারপর বন্ধুত্ব শত্রু বন্ধুত্বে রূপান্তরিত হয়ে যাবে, গর্ভধারণ হবে এবং আপনার নেক সন্তান জন্মগ্রহণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই। ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু শব্দের অর্থ হলো হে আকৃতি গঠনকারী। এটার ইংরেজি অর্থ হলো the designer. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমরা এক এক করে এইটার আমলগুলো জেনে নেই। দেখুন, সহবাসের পূর্বে স্বামী স্ত্রী দুজনেই যদি সাতবার ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু সাতবার যদি পড়ে, তাহলে নেক সন্তান জন্ম হয়। তাহলে সহবাসের পূর্বে যাদের সন্তান হয় না বা সন্তান হলেও ভালো হয় না, তাদের জন্য এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ। সন্তান হবে ইনশাল্লাহ এবং সন্তান সুন্দর হবে ইনশাল্লাহ, অনেক সন্তান সুন্দর হবে। সহবাসের পূর্বে আপনি একটু মনোযোগের সাথে সাতবার পড়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার নেক সন্তান জন্ম হবে। তারপরে আমলটা দেখুন, কোনো বন্দা মহিলা যার কোনো সন্তানই হয় না, এরকম কোনো বন্দা মহিলা, হ্যাঁ, যাদের কোনো সন্তান হয় না, তারা যদি 7 দিন রোজা রেখে কেবল পানি দিয়ে ইফতার করে, আল বারি উল মুসাউবিরু, আল বারি উল মুসাউবিরু পরে 21 বার ওই পানিতে ফু দিয়ে ইফতার করে, কেবল পানিতে ফু দিয়ে ইফতার করে, তাহলে কি হবে? সে গর্ভবতী হবে এবং গর্ভধারণ করে তার সন্তান জন্ম নেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আরেকটা আমল দেখুন, কোনো বন্দা মহিলা যদি ইসিমটি 1100 বার পাঠ করে, আল্লাহর ইচ্ছা সে গর্ভবতী হবে। যার সন্তান হয় না এমন মহিলা যদি 1100 বার পাঠ করে, তাহলে গর্ভবতী হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে আমলটা করবেন, দেখবেন ভালো হবে ইনশাআল্লাহ। আরেকটা আমল দেখুন, যদি কোনো ব্যক্তি অজু করার পর শাহাদাত আঙ্গুল দিয়ে নিজের কপালে ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু লিখে কারোর সাথে সাক্ষাৎ করে, তাহলে সেই ব্যক্তি তার বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত সুন্দর আমল দেখেছেন। যাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে, তারা তো আমল থেকে ফল লাভ করবেই। এই আমলগুলো যদি খুব কার্যকরী, খুবই কার্যকরী, আপনি দেখুন না আমলটা করে। আল্লাহ পাক নিজেই তো বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তাহলে শাহাদাত আঙ্গুল দিয়ে নিজের কপালে ইয়া মুসাউবিরু আরবিতে লিখবেন, যেভাবে লেখা আছে এভাবে লিখবেন।
সাক্ষাৎ করবেন, সে আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাদের পরিবার অসুখী, অসুখী স্বামী স্ত্রী, যাদের সুখ শান্তি আসছে না, তারা যদি ঝগড়া, বিপদ, আপদ, অসুখীতে পড়ে যায়, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ঝাঁটি লেগে যায়, তখন ইয়া মুসাউবিরু পড়বেন বেশি করে, আল্লাহ সুখ শান্তি দান করবেন। ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু, ইয়া মুসাওয়িরু। আমাদের সমাজে কত মহিলা, কত পরিবার যে অসুখী আছে, এটার কোনো ইয়ত্তা নেই, যার কারণে এই আমলটা খুবই কার্যকরী। দেখুন, গুরুত্বপূর্ণ যে আমলটার কথা এখন আমরা বলবো, ঘুমানোর পূর্বে 10 বার যদি নামটি পড়েন, দু হাত দোয়ার মতো করে 10 বার পরে হাতে ফু দিয়ে মুখে যদি মুছে দেন, হাতে ফু দিয়ে মুখে যদি মুছে দেন, তাহলে চেহারা সুন্দর হবে। আমলটা কিন্তু খুবই কার্যকরী। ইয়া মুসাওয়িরু, ঘুমানোর পূর্বে 10 বার ইয়া মুসাওয়িরু, ঘুমানোর পূর্বে 10 বার ইয়া মুসাওয়িরু নামটি পরে দুহাত দোয়ার মতো করে হাতে ফু দিয়ে মুখে মুছে দিলে চেহারা সুন্দর হবে ইনশাআল্লাহ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমলটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সবগুলো আমল, যার যেটা প্রয়োজন, আমি সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।